হ্যালো বন্ধুরা, অ্যারো বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো বিনামূল্যে বিদ্যুৎ ও গ্যাস পাঁচশো টাকায় বিরাট ঘোষণা এই সরকারের গভর্নমেন্ট স্কিম সে বিষয় নিয়ে। সো বন্ধুরা, রাজ্যবাসীর জন্য দারুণ সুসংবাদ। এই খবর শুনে আপনিও খুশি থামিয়ে রাখতে পারবেন না, কেননা একদিকে তুলুম গরমে ফ্রিতে দেওয়া হচ্ছে বিদ্যুৎ পরিষেবা ও অন্যদিকে পাঁচশো টাকা পেয়ে যাবেন রান্নার গ্যাস সিলিন্ডার। মধ্যবিত্ত ও গরিব পরিবারের জন্য আকাশ বাতাসের সুসংবাদ। আসুন তাহলে জেনে নেওয়া যাক এই সুবিধা সম্পর্কে। আমরা সকলেই জানি বর্তমান সময় হলো ভোট মরশুম। একদিকে কেন্দ্র সরকার, অন্যদিকে বিভিন্ন রাজ্য সরকারগুলির দেশবাসীর জন্য বিভিন্ন ধরনের ঘোষণা করে চলেছেন। দুই সরকার মিলে ভোট সামনে রেখে নানা প্রকার প্রতিশ্রুতি দিয়ে চলেছেন। কেন্দ্র ও রাজ্য সরকারগুলির এই ঘোষণাগুলি দেশবাসীর মুখে হাসি ফোটাবে। একদিকে কেন্দ্র সরকার তার প্রেম বাড়াতে বিভিন্ন ধরনের ঘোষণা করে চলেছেন, অন্যদিকে রাজ্য সরকারগুলিও পিছিয়ে নেই। কেন্দ্র সরকার ইতিমধ্যেই দেশবাসীর জন্য বিভিন্ন ধরনের নতুন নতুন প্রকল্প সূচনা করে চলেছেন। শুধু তাই নয়, পুরনো বিভিন্ন প্রকল্প সুবিধা আরও বৃদ্ধি করেছেন তিনি। কেন্দ্র সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প উজ্জ্বলা যোজনা সুবিধা আরও বৃদ্ধি করেছেন তিনি। এছাড়াও তিনি একদিকে আরও নতুন ভর্তুকির পরিমাণও বৃদ্ধি করেছেন। এমনকি যারা এখনও পর্যন্ত উজ্জ্বলা যোজনার অধীনে নথিভুক্ত করতে পারেননি তাদের জন্য নতুন আরও সুবিধা দেওয়া হচ্ছে গভর্নমেন্ট স্কিমের মাধ্যমে। তবে লোকসভার ভোটকে কেন্দ্র করে রাজ্য সরকারের কর্মসূচি রাজ্যবাসীর আলপ্লুপ করেছেন। রাজ্য সরকার শুধু নতুন নতুন প্রকল্প খুঁজে বার করেননি, সময় সময় পুরনো প্রকল্পগুলিরও সুবিধা বৃদ্ধি করেছেন। রাজ্য সরকারের প্রকল্পে ডাব্লিউবি গভর্নমেন্ট স্কিম সম্পর্কে রাজ্যের প্রতিটি জনগণ এর অবগত, কেননা রাজ্য সরকারের প্রকল্পের দ্বারা উপকৃত হয়নি এই জনগণের বিশেষ অভাব রয়েছে ডাব্লিউবি গভর্নমেন্ট স্কিমে। রাজ্য সরকার রাজ্যের প্রতিটি জনগণের জন্য জনমুখী প্রকল্প নিয়ে আসেন। তিনি রাজ্যের শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত বিভিন্ন শ্রেণীর মানুষের জন্য বিভিন্ন ধরনের প্রকল্প সূচনা করেন। রাজ্য সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার এর সুবিধাও তিনি বৃদ্ধি করেছেন সম্প্রতি। আগে যেখানে সাধারণ মহিলারা পাঁচশো টাকা পেতেন, এখন তারা হাজার টাকা পাচ্ছেন। বর্তমানে তা সামঞ্জস্যতা বজায় রেখে হাজার ও বারোশো টাকা করা হয়েছে। কিন্তু সম্প্রতি এই রাজ্য সরকারের ঘোষণা দেশ জুড়ে নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে, কেননা এই রাজ্য সরকারের ঘোষণা করেছেন রাজ্য জুড়ে বিনামূল্যে দেওয়া হবে বিদ্যুৎ পরিষেবা। সেখানেও থেমে নেই এই রাজ্য সরকারের। তেলেঙ্গানা সরকারের কর্তৃকে আরও ঘোষণা করা হয়েছে রাজ্য জুড়ে মাত্র পাঁচশো টাকা দেওয়া হবে রান্নার গ্যাস সিলিন্ডার।